বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিকল্পের ইতিহাস আমাদের শিখিয়েছে যে যতদিন বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি সংসদের বুকে শক্তিশালী ছিল, এই ভারতবর্ষের মাটিতে মিড ডে মিলের প্রকল্প চালু হয়েছিল। সংসদের বুকে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি শক্তিশালী ছিল, এই দেশের মাটিতে কর্মসংস্থানের জন্য মানরেগা প্রকল্প চালু হয়েছিল। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি সংসদের বুকে শক্তিশালী ছিল, এই দেশের মাটিতে right to education, right to employment, right to information, এই সমস্ত অধিকারগুলো সাংবিধানিক স্বীকৃতি পেয়েছিল। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি এই দেশের মাটিতে শক্তিশালী ছিল। এই গোটা দেশের বুকে কৃষকের ফসলের ন্যায্য দামের জন্য স্বামীনাথন কমিশন গঠন হয়েছিল। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি যতদিন এই দেশের মাটিতে সংসদের বুকে শক্তিশালী ছিল, ততদিন এই বাংলার বুকে, এই দেশের বুকে কারোর হিম্মত হয়নি যে একজন হিন্দু বন্ধুকে বোঝাবে যে তার মুসলমান বন্ধুটা তার শত্রু, একজন মুসলমান বন্ধুকে বোঝাবে তার হিন্দু বন্ধুটা তার শত্রু। এই মাটি যে মাটি রবি ঠাকুরের মাটি, এই মাটি যে মাটি নজরুল ইসলামের মাটি, সেই মাটিতে দাঁড়িয়ে আমরা আওয়াজ তুলছি সুদীপ্ত গুপ্তের দেখানো পথে এগিয়ে এই দেশের বুকে, এই দেশের সংসদে এই আওয়াজকে তুলে নিয়ে যেতে এই কেন্দ্র থেকে কমরেড সৃজন ভট্টাচার্যকে জয়ী করতে হবে। গোটা দেশ জুড়ে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিকল্পকে শক্তিশালী করতে হবে। আজকে দাঁড়িয়ে যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা। ওই যে বললাম, আমরা যখন আসছিলাম সৃজনদাকে একটা কোনো media র বন্ধু জিজ্ঞেস করছিল, 2013 সাল থেকে 2024 সাল সুদীপ্ত গুপ্ত মরে গেছে, কিন্তু তোমরা তোমাদের দাবি থেকে নড়ে যাওনি। আমরা বলছি, আমরা যদি আমাদের দাবি থেকে নড়ে যাই, সেই দিন সুদীপ্ত গুপ্ত মরে যাবে। যতদিন আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে আছি, যতদিন ক্যাম্পাসে ক্যাম্পাসে দাঁড়িয়ে ইউনিয়ন রুমগুলোর দিকে তাকিয়ে আমাদের বুকের ভেতর থেকে পাঁজর ভাঙা চিৎকার বেরিয়ে আসে যে ওই ইউনিয়নটা ছাত্রদের ইউনিয়ন, ওই ইউনিয়নটা গুন্ডাদের হাত থেকে কেড়ে নিয়ে ছাত্রদের হাতে তুলে দেব, ততদিন সুদীপ্ত গুপ্ত বেঁচে ছিল, বেঁচে আছে আর বেঁচে থাকবে। এই আওয়াজটা গোটা বাংলার মাটিতে এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ছড়িয়ে দিতে চাই। যে আওয়াজ আমরা তুলেছি, স্বদেশ গড়তে এক আওয়াজ চাই, সবার শিক্ষা, সবার কাজ। সুদীপ্ত গুপ্ত যে রাস্তা, যে পথ আমাদের দেখিয়েছে, যে পথ ধরে এই ভারতবর্ষের প্রতিটা ছেলে মেয়ের জন্য পড়াশোনার ব্যবস্থা, এই ভারতবর্ষের প্রতিটা ছেলে মেয়ের জন্য পড়াশোনার পরে কাজের কর্মসংস্থানের ব্যবস্থা, সেই রাস্তার দিকে এগিয়ে যেতে গেলে একমাত্র বিকল্পের নাম বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিকল্প। কারণ বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিকল্পের ইতিহাস আমাদের শিখিয়েছে যে যতদিন বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি সংসদের বুকে শক্তিশালী ছিল, এই ভারতবর্ষের মাটিতে মিড ডে মিলের প্রকল্প চালু হয়েছিল। সংসদের বুকে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি শক্তিশালী ছিল, এই দেশের মাটিতে কর্মসংস্থানের জন্য মানরেগা প্রকল্প চালু হয়েছিল। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি সংসদের বুকে শক্তিশালী ছিল, এই দেশের মাটিতে right to education, right to employment, right to information, এই সমস্ত অধিকারগুলো সাংবিধানিক স্বীকৃতি পেয়েছিল। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি এই দেশের মাটিতে শক্তিশালী ছিল। এই গোটা দেশের বুকে কৃষকের ফসলের ন্যায্য দামের জন্য স্বামীনাথন কমিশন গঠন হয়েছিল। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি যতদিন এই দেশের মাটিতে সংসদের বুকে শক্তিশালী ছিল, ততদিন এই বাংলার বুকে, এই দেশের বুকে কারোর হিম্মত হয়নি যে একজন হিন্দু বন্ধুকে বোঝাবে যে তার মুসলমান বন্ধুটা তার শত্রু, একজন মুসলমান বন্ধুকে বোঝাবে তার হিন্দু বন্ধুটা তার শত্রু। এই মাটি যে মাটি রবি ঠাকুরের মাটি, এই মাটি যে মাটি নজরুল ইসলামের মাটি, সেই মাটিতে দাঁড়িয়ে আমরা আওয়াজ তুলছি সুদীপ্ত গুপ্তের দেখানো পথে এগিয়ে এই দেশের বুকে, এই দেশের সংসদে এই আওয়াজকে তুলে নিয়ে যেতে এই কেন্দ্র থেকে কমরেড সৃজন ভট্টাচার্যকে জয়ী করতে হবে। গোটা দেশ জুড়ে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বিকল্পকে শক্তিশালী করতে হবে। মাটিতে কান পাতুন কমরেড, টালিগঞ্জের মাটি, যাদবপুরের মাটি, নেতাজি নগরের মাটি, লাখো হাজারো মানুষের রক্ত ঘাম, সেই রক্ত ঘাম দিয়ে গড়ে ওঠা মাটি, সেই মাটিতে কান পাতলে শুনতে পাবেন ফিসফিসিয়ে কেউ যেন বলছে, আমরা চিনেছি রক্ত দাগের রাত, আমরা চিনেছি স্বপ্ন দেখার দিন, বয়ে গেছে লাশ বন্ধুর শাহাদাত, কান্না চাপা আগুন ক্রোধের ঋণ, বসন্ত এসে রাঙিয়েছে অভিধান, সেই পথ ধরে পলাশ হয়েই ফুটব, জব তক দেহে ছিটে ফোটা আছে জান, ওরা যদি ঘাতক হয়ে আসে আমরা সবাই সুদীপ্ত হয়ে উঠব, ওরা যদি ক্যাম্পাস কেড়ে নিতে আসে আমরা সবাই সুদীপ্ত হয়ে উঠব, ওরা যদি দেশ বেচতে আসে আমরা সবাই সুদীপ্ত হয়ে উঠব।
ওরা যদি ধর্ম নিয়ে রাজনীতি করতে আসে, আমরা সবাই সুদীপ্ত হয়ে উঠব। ওরা যদি ফ্যাসিবাদ হয়ে আসে, আমরা সবাই সুদীপ্ত হয়ে উঠব। আর এই গোটা দেশের মানুষকে আরো একবার জানিয়ে দেব যে কোন সুদীপ্ত, একজন সুদীপ্ত কোনোদিন হারতে শেখে না, কোনোদিন হারতে শেখেনি, কোনোদিন হারতে শিখবে না। সেই হার না মানা সুদীপ্তরা একজোট হয়ে সকলের কাছে এই আহ্বান জানাচ্ছে, এই দেশটাকে রক্ষা করতে, দেশের সংবিধানকে রক্ষা করতে, পড়াশোনাকে রক্ষা করতে, প্রজন্মকে রক্ষা করতে এই লোকসভা নির্বাচনটাকে আমাদের হাতিয়ার, এই লোকসভা নির্বাচনটাকে ধর্মনিরপেক্ষ শক্তি, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে শক্তিশালী করতে হবে। এই কথা বলে আরো একবার আপনাদের সকলকে সংগ্রামী অভিবাদন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাম ছাত্র ঐক্য জিন্দাবাদ, কমরেড সুদীপ্ত গুপ্ত লাল সালাম, কমরেড সুদীপ্ত গুপ্ত অমর রহে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.